সময়টা ছিল 1981 সাল। জার্মানির একটি আদালতে চলছিল বিচার কাজ। হঠাৎ এক নারী পকেট থেকে পিস্তল বের করে কোর্টের মধ্যেই গুলি করে বসলেন কাঠগড়ায় দাঁড়ানো আসামিকে। তিন সন্তানের জননী ওই নারীর নাম মেরিয়ান ম্যাসরেয়ার। তিনি শহরতলির একটি ছোট্ট বাসায় একা একা থাকতেন মেয়ে এনাকে নিয়ে। অভাবের তাড়নায় অন্য দুই সন্তানকে দিয়েছিলেন দত্তক। একদিন মেরিন কি একটা কারণে এনাকে বকা দেন। রাগ করে বাড়ির বাইরে বেরোলো। এনা ফাঁদে পড়ে এক স্থানীয় এক লোকের। লোকটির নাম গ্রেবিক্সি, পেশায় কসাই। এর আগেও অল্প বয়সী মেয়েদের অ্যাবিউজ করার অভিযোগ ছিল গ্র্যাবিস্কির বিরুদ্ধে। এনার দিকে তার নজরও ছিল অনেক দিন ধরে। সেদিন সুযোগ পেয়েই এনাকে ধর্ষণের পর শ্বাসরোধ করে নির্মমভাবে হত্যা করে গ্রেবস্কি। মৃতদেহ ফেলে দেয় পাশের একটি জলাশয়ে। পুলিশ গ্রেবস্কিকে গ্রেপ্তার করে কোর্টের সোপর্দ করে। কোর্টে এনাকে খুন করার বিষয়টি স্বীকার করে সে। স্বীকার না করেও উপায় ছিল না, কারণ এনার গলায় গ্রেবস্কির আঙ্গুলের ছাপ পাওয়া গিয়েছিল। খুনের কথা স্বীকার করলেও ধর্ষণের অভিযোগ অস্বীকার করে গ্রেবস্কি। উল্টো এনার উপর তাকে প্রলুব্ধ করার ও তার কাছে টাকা চাওয়ার দোষ চাপিয়ে দেয় সে। এই বিষয়গুলো কোনোভাবেই মেনে নিতে পারেননি এনার মা মেরিয়ান। সেই সময় ভিকটিমকে পরীক্ষার মাধ্যমে ধর্ষণ প্রমাণের মতো প্রযুক্তি এখনও আসেনি। দীর্ঘ সময় ধরে চলতে থাকে বিচার প্রক্রিয়া। একদিকে মেয়ে হারানোর শোক, অন্যদিকে দিনের পর দিন কোর্টে ঘুরতে ঘুরতে এক সময় হতাশ হয়ে পড়েন মেরিয়ান। তখনকার দিনে জার্মানিতে ধর্ষণ করেও আসামিরা ছাড়া পেয়ে যেত বিভিন্ন অজুহাতে। মেরিয়ানকে জেরার সময় এনার চরিত্রের উপর কালিমা লেপন করার চেষ্টা করেন আসামি পক্ষের আইনজীবী। মৃত মেয়ের প্রতি মিথ্যা অভিযোগ এবং বিচারের কোনো গতি না পেয়ে মেরিয়ান দিশেহারা হয়ে যান। এক শুনানির দিন হঠাৎ করে কোর্টের মধ্যে উঠে দাঁড়ান মেরিয়ান। পকেট থেকে পিস্তল বের করে পরপর ৮ বার গুলি করেন আসামিকে। হত্যার পর মেরিয়ানের চোখে মুখে ছিল না কোনো ভয়ের ছাপ। মেরিয়ান বলেন, আমি চেয়েছিলাম ওর মুখে আর পুরুষাঙ্গে গুলি করতে। যে পুরুষাঙ্গের সাহায্যে ও আমার মেয়েকে ধর্ষণ করেছে আর যে মুখ দিয়ে কোর্টে ও আমার মেয়ের নাম মিথ্যে অপবাদ দিচ্ছে, আমি আশা করছি আমার মেয়ের খুনি মারা গেছে। এই ঘটনার পর আলোড়ন ওঠে পুরো জার্মানি জুড়ে। পুলিশ মেরিয়ানকে আটক করলেও বেশিরভাগ মানুষের কাছে তিনি হয়ে ওঠেন আদর্শ মা। তাকে বীরঞ্জন মাদার এর খেতাব দিয়েছিলেন দেশটির নাগরিকেরা। মেরিয়ানের কাজ সাধারণ মানুষের কাছে প্রশংসিত হলেও আইনের চোখে সেটা ছিল এক ধরনের অপরাধ।
মেরিয়ান যদি ইচ্ছাকৃতভাবে খুন করেন সেটির এক ধরনের বিচার, আর যদি মানসিকভাবে ভারসাম্য হয়ে কাজটি করেন তাহলে আরেক ধরনের বিচার হবে। তদন্ত দেখা যায় হত্যাকাণ্ডটি ছিল পূর্ব পরিকল্পিত। গ্রেবোস্কিকে খুন করার জন্য মেরিয়ান পিস্তল সংগ্রহ করেন, এমনকি কয়েকদিন ধরে গুলি ছোড়ার ট্রেনিংও নেন। শেষ পর্যন্ত আদালতে মেরিয়ানকে দোষী সাব্যস্ত করে এবং তাকে 6 বছরের কারাদণ্ড দেওয়া হয়। রায় ঘোষণার পর পুরো জার্মানি জুড়ে শোরগোল উঠে। মেরিয়ানের মুক্তির দাবিতে হাজার হাজার জার্মান রাস্তায় নেমে আসে। চাপের মুখে 1985 সালে জুন মাসে মেরিয়ানের সাজা অর্ধেক পূরণ হলেও তাকে মুক্তি দেওয়া হয়। মুক্তির পর আরও 11 বছর বেঁচে ছিলেন মেরিয়ান। 1996 সালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে সমাহিত করা হয় তার ছোট্ট মেয়ে এনার পাশে। এত বছর পরও আজও সেই ঘটনাটি স্মরণীয় হয়ে আছে জার্মানির ইতিহাসে। মেরিয়ান চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন জার্মানির বিচার ব্যবস্থার দুর্বলতা। এরপর দেশটিতে ধর্ষণের বিচার প্রক্রিয়াকে ঢেলে সাজানো হয়। বর্তমান সময়ে জার্মানিতে কোনো মেয়েকে ধর্ষণ করে অপরাধী পার পেয়ে যাওয়ার সুযোগ প্রায় নেই বললেই চলে, যা আসলে মেরিয়ানেরই অবদান ছিল। আমাদের আশেপাশেও এরকম অনেক নরপিশাচ আছে যারা আমাদের মা বোনকে কুনজরে দেখে, ধর্ষণ করে। আমাদের দেশে একটি কঠিন বিচার করা উচিত, তাহলে আমাদের দেশেও ধর্ষণের আর।